গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, কিন্তু এই ব্লগটা আমি নিয়ে আসিনি, বেদাঙ্গ আপনাদের জন্য নিয়ে এসেছে এবং বেদাঙ্গ আপনাদেরকে কিছু বলতে চায়, কি বলতে চায় সেটা আপনারাই নিজেরা শুনে নিন। এবং বেদাঙ্গ কিন্তু অনেক কথাই আপনাদের জন্য বলেছে, যেটা এক বর্ণও আমি শেখাইনি, বিশ্বাস করুন আমি কিছু শেখাইনি, ও নিজে থেকে এরকম গড়গড় করে বলেছে। আপনারা শুনুন বেদাঙ্গ আপনাদের কি বলছে।
আপনারা ঘরে চিপস বানাবেন, ওইটা পাঁচ দিন দিয়ে দিতে হবে, আর আলু দিতে হবে, আর অনেকক্ষণ জলে ভেজাতে হবে।
Oh my God.
আর ভেজে নিয়ে একটা চিপস হয়ে যাবে। তারপর ময়দা দিয়ে ওইটাকে এরম এরম সরানো থাকবে, আর অনেক ভালো আর মিষ্টি হবে। তারপর অনেক আমি একদিন ওইটা খেয়েছিলাম পটেটো চিপস, ওইটা আপনারাও ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আমার নাম বলে দেবেন, আর আমার নামে সাবস্ক্রাইব করে দিন। আমার নামে কেউ সাবস্ক্রাইব করে না। বেল বাটনটিকে ভুলবেন না। ধন্যবাদ। আর মায়ের ভিডিওটাকে আবার করব। Thanks for watching Vedangsmom channel.